আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কিছু কিছু রোগে আক্রান্ত হই, হাত মুভমেন্ট করতে কষ্ট হয়, বা হাত উঠাইলাম এইটুক পারি পুরোটা পারি না, বা পিছন থেকে এইটুক নিতে পারি পুরোটা পারি না। এই যে তো জটিলতাগুলো থাকে, আমরা মেডিকেলের ভাষায় ফ্রোজেন শোল্ডার বলি, ক্যাপসুলাইটিস বলি, অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বলি, পেরি আর্টিকুলাইটিস বলি, স্টিফনেস বলি, যাই বলি না কেন, পেশেন্ট আপনি কি বলেন আমি জানি না, আমার এটা হাত উঠাইতে হইব, পিছন থেকে নিতে হইব, ঠিক কি না? আমি মেডিকেল টার্ম বললাম অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, বলে স্যার আমি অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বুঝি না, আমি হাত তুলতে পারি না, আমার হাত তুলাই দেবেন, হাত পিছন নিতে পারি নিতে নিয়ে দেবেন, ব্যথা ব্যথা মুক্ত করবেন, ঠিক কিনা? উদ্দেশ্য এইটা, আমি যে টার্ম ইউজ করি না কেন আমার সমস্যার সমাধান চাই। দেখি আমার পেশেন্ট, আজকের পেশেন্ট, আপনার কি অসুবিধা ছিল, কি অসুবিধা নিয়ে শশী হাসপাতালে আসছিলেন?
স্যার আমার ডাইন হাতটা এটা ব্যথা ছিল, এটা আমি উপর দিকে উঠে যেতাম না, উপর দিকে আমি এই পর্যন্ত উঠে যেতাম।
ব্যথা ছিল,
তারপরে আমি এখন মোটামুটি চিকিৎসা, এখন আমি পুরো হ্যাঁ
এখন পারেন? হাত মুখ খোলেন, হ্যাঁ এখন তো পুরোটা পারেন।
জি।
আগে কতটুক পারতেন?
আগে স্যার এই পর্যন্ত করতাম এটুক,
পিছন থেকে
আর একটা স্যার পিছনে বাজ হইতো না, এখন মোটামুটি ইয়াটা বাজ হইতেছে।
আগে আগে কতটুক ছিল?
আগে স্যার এইটা, জি, এখন স্যার এই বাজ হইতেছে।
এইটুক, এখন আলহামদুলিল্লাহ। এই সমস্যা কতদিন যাবত ভুগতেছিলেন?
এটা স্যার আজকে 9 মাস ধরে।
9 মাস যাবত ভুগতেছিলেন।
জি,
শশী হাসপাতালে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
14 দিন।
14 দিন।
জি,
14 দিনে আল্লাহর রহমত। এর মধ্যে কোনো ইনজেকশন দিছে শশী হাসপাতালে? কোনো ইনজেকশন নাই, কোনো স্টেরয়েড নাই, কোনো ব্যথার ওষুধ নাই, ভিটামিন ডি
ওষুধ দেন, ভিটামিন ডি দিচ্ছে স্যার।
দিছে।
এর আগে স্যার আমি অন্য কারণে আরও অন্য জায়গায় আমি হাসপাতালে দেখাইছি, তারা জয়েন্টে আমরা সই দিত, দুই জায়গায় দেখাইছি স্যার।
হ্যাঁ, সুই দিত। হ্যাঁ
তখন স্যার ব্যথা কমে না, আর ওষুধ দিছে, ওষুধ এই ডাক্তার দিলে আরেক ডাক্তার ওষুধ চেঞ্জ করে দেয়, কিন্তু ব্যথা কমে না, আর তো কোনো পরিবর্তন নাই স্যার।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো কোনো ওষুধ নাই, আর ব্যথাও ভালো।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এটা হয় কেন? শশী হাসপাতালে কেন দুর্দান্ত রোগীর রেজাল্ট আসতেছে? কষ্টটাকে জানতে হয়। এটাকে বলে ফ্রোজেন শোল্ডার। অর্থাৎ ফ্রোজেন শোল্ডার তিনটা স্টেজ থাকে। এক নম্বর থাকে ফ্রিজিং, 2 নম্বর ফ্রোজেন, 3 নম্বর স্টিফনেস। অর্থাৎ প্রথম স্টেজে কি হবে? মুভমেন্ট করতে গেলে কষ্ট হবে, এটা 2 থেকে 9 মাস হতে পারে। এরপরে স্টেজ কি হবে? একেবারে ফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ আমি হাত মুভমেন্টে করতে পারবো না। এরপরে থ্রোয়িং স্টেজ। এগুলি বডির মধ্যে ইটিওলজি কোনো কোনো কারণ ছাড়াই হতে পারে। সাধারণত দেখা যায় যে তার ডায়াবেটিস হয় হলে হতে পারে, কার্ডিওভাস্কুলার ডিজিজ হয় তাদের হতে পারে, যাদের হরমোন ইমব্যালেন্স হয় অর্থাৎ থাইরয়েড, হাইপার থাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম হলে হতে পারে, স্ট্রোক হলে হতে পারে, সার্জারি হলে হতে পারে, সার্জারির কারণে অনেক সময় ইনজুরি হতে পারে। এই ফ্রোজেন শোল্ডারের কারণ মূল জিনিসটা যেটা ঘটে থাকে, এইটা প্রিয় দর্শক আমরা একটু লক্ষ্য রাখি, এইটা হচ্ছে অ্যানাটমি। আমাদের যে শোল্ডার থাকে শোল্ডারের অ্যানাটমি, এটা হচ্ছে নর্মাল অ্যানাটমি, নর্মাল আমাদের শোল্ডার জয়েন্ট। যখন এরকম ফ্রোজেন শোল্ডার হচ্ছে তখন এখানে ইনফ্লামড হচ্ছে, এখানে দেখেন কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, লাল লাল বা একটু ডিসকালার হয়ে গেছে, এটা মানে ইনফ্লামড, ইনফ্লামেশন হচ্ছে। এই শশী হাসপাতাল কি করে, আগে এটাকে ডায়াগনোসিস করে, ডায়াগনোসিস করে যায় এই যে যে ইনফ্লামেশন হয়েছে ইনফ্লামেশনকে সরাই দেয়। এখন ইনফ্লামেশনকে সরাই দিতে গেলে সেক্ষেত্রে কিছু মেথড লাগে, আকুপাংচার, ওজন থেরাপি, যেটাতে ইনফ্লামেশনকে সরাই দেয়, টক্সিনকে সরাই দেয়, সরাই দিলে ভালো হয়ে যায়, কোনো ওষুধ লাগে না, কোনো ব্যথার ওষুধ লাগে না। জীবন ধারণের জন্য ওষুধ লাগবে, সার্জারি লাগবে। যে রোগের ক্ষেত্রে ওষুধ লাগে আমি বলে দিই যে আপনার ওষুধ লাগবে, আপনি ডাক্তার কাছে চলে যান, আপনার সার্জারি লাগবে, আপনি চলে যান। কিন্তু যে রোগগুলির ওষুধ সার্জারি লাগে না সেটা শশী হাসপাতালে হয়। কথা বোঝা গেছে? এত রোগীর এই যে ভালো হয়ে যাচ্ছে রোগী, সেই কারণে কিন্তু রোগী দেখেন সিট পরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কেন দাঁড়িয়ে থাকতে হচ্ছে রোগীরা? কেন? রোগীর রেজাল্ট আসার সোজা কথা। আসার পরে, আসার সময় কে নিষেধ করে নাই, যায় না, ওষুধ দেবে না, ভালো হবে না, বড় ডাক্তার যান।
না স্যার, আমার ছোট ভাই এটাই আমার নিয়ে এসেছে স্যার।
ছোট ভাই নিয়ে আসেন, আসেন।
জি
আপনি নিয়ে আসলেন কি মনে করে?
না, আমি যে ইউটিউবে দেখছিলাম, মানে যে অনেক দীর্ঘদিন ধরে ব্যথা আছে, তারপরে যে বড় বড় অনেক হসপিটালে দেখাইছে, পরীক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নাম না বলি, নাম বলবো না, আমরা কোনো নাম না বলি।
না,
কেন আমাদের কাছে যেসব রুগী আসতেছে বিশাল বড় বড় জায়গা থেকে আসতেছে, বিদেশ থেকে ফেরত আসতেছে, আমরা সমালোচনা করতে চাই না।
পরে আমি আপনার দেখছিলাম ইউটিউবে দেখছি আপনার।
যাক, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করে ফেল হতে আসছেন।
জি।
আচ্ছা, তা ফেল হলো কি করে?
আগে স্যার এ তো স্যার আমি 1 কেজি জাগাইতে পারতাম না, এখন 1 কেজি পরিমাণে জাগাইতে পারতাম, এখন তো স্যার আমি 5-7 কেজি।
আগে কি 1 কেজি জাগাইতে পারতেন না, আর 5-7 কেজি পারেন। আল্লাহর রহমত নাকি? হ্যাঁ, যেখানে বড় বড় জায়গা বিদেশ ফেল, শশী হাসপাতালে পাচ্তেছে, বুঝতে ভাই? হচ্ছে লাইভ, লাইভ মানে কি সরাসরি ওনার কথা, ওনার ভাইয়ের কথাগুলো ব্রডকাস্ট হচ্ছে। এখানে এডিট করে এই কথা যোগ দিলাম, ওই কথা যোগ দিলাম, সুযোগ নাই।
আল্লাহর রহমত। কেন ভালো হবে না? এই যে ভালো যেখানে যাচ্ছে কি করতেছে, স্টেরয়েড ইনজেকশন দিচ্ছে। স্টেরয়েড কি করে আপনারা ভালোভাবে জানেন, নেটে সার্চ দেন স্টেরয়েডের ক্ষতিকর কি। স্টেরয়েড লাগবে, কখন লাগবে? আমাদের কোভিডের সময় আমি আইসিইউতে ঢুকে গেছি, আমার মৃত্যুর পথযাত্রী লাইফ সেভিং এর জন্য স্টেরয়েড লাগবে। আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের দায়িত্বে তখন আমিও সাজেশন দিচ্ছি স্টেরয়েড, কারণ আমি মৃত্যুর মুখে ধাবিত হচ্ছে আইসিইউতে, আমি বাঁচবো কি মরবো জানি না, তখন আমরা স্টেরয়েড দিই, বুঝতে পারছেন? কিন্তু যেটার বিকল্প আছে সেই ক্ষেত্রে না দেওয়াই শ্রেয়। এর তো বিকল্প আছে। এই ফ্রোজেন শোল্ডার যত রোগী আসছে প্রত্যেকটা রোগী আল্লাহর রহমতে শশী হাসপাতালে ভালো হয়েছে, রেজাল্ট আসছে। হ্যাঁ, ওনার 14 দিনে আসছে, কারো 30 দিন লাগছে, কারো টাইম বেশি লাগছে। নাহলে আবার এর মতো কথা বলেন, গত 2-3 দিন আগে একটা রোগী আসছে, ফোন, স্যার 30 দিন ধরে 3 মাস ধরে চিকিৎসা নিচ্ছে শশী হাসপাতালে, ভালো হয় না। আমি 3 মাস ধরে ভালো হচ্ছে না ভাই, একটু আসেন তো। আসে আমার সামনে বসছে, আমি বলি কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন? স্যার 3 মাস ধরে। আমি শশী হাসপাতালে 3 মাস ধরে চিকিৎসা ভালো হচ্ছে না। আমি বলি ভাই ফাইলটা দেখান তো, ফাইল দেখাইছে। আমার অ্যাডভাইস দিল 30 ডেজ অ্যাডমিশন। আমি বললাম কি আপনি ভর্তি হয়েছিলেন? কয় না। আমরা 30 দিন নিয়েছিলেন? কয় না। তাহলে কয়দিন নিয়েছেন? স্যার 5 দিন নিছি। কিভাবে 5 দিন নিয়েছেন? স্যার 3 মাস ধরে ট্রিটমেন্ট নিছি স্যার, আমি কাজে বিজি, আবার 2-3 সপ্তাহ পরে আসছে, আবার এরকম করে 5 দিন নিছি। তা আপনি তো বলতেছেন 3 মাস ধরে। স্যার 5 দিন নিছি তো 3 মাস ধরে নিছি আমি। হ্যাঁ, সে মিথ্যা কথা বলে নাই। এখন ওইটা যদি আপনার কাছে বলতো আপনি কি করতেন? যে 3 মাস ধরে চিকিৎসাতে রেজাল্ট হয় নাই, আমি তো বাবা মনে করছিলাম 10 দিন 15 দিন এত লোক ভালো, এই যে ইনি ভালো হয়েছে 14 দিনে, তাহলে আমিও মনে করছি 14-15 দিন ট্রিটমেন্ট নেবো, 3 মাসে ভালো হয় নাই, আমি কেতা করতাম, বুঝতে পারছেন? তারপরে আপনার আত্মীয় স্বজন কাছে শুনতেন, আত্মীয় ধর মিয়া বড় ডাক্তার দেখা, বিদেশ যা, কি ওষুধপাতি দেয় না, ভালো হবে কেমনে? ভালো হতে গেলে তো ওষুধ লাগবে, মাথার মধ্যে কি ওষুধ ওষুধ ওষুধ। আমিও স্বীকার করি ওষুধ লাগবে, কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধ লাগবে, কথা বুঝতে পারছেন? কিছু কিছু রোগের ওষুধ লাগে না। এখন অনেকে আসে স্যার কিছু কিছু রোগী যার ওষুধ লাগবে আমরা কিন্তু রেফার করে দিই যে স্যার ভাই অমুক জায়গায় চলে যান, ওষুধ ডক্টর প্রেসক্রিপশনের ওষুধ খা, আপনার জন্য ওষুধ লাগবে। এখন স্যার যে ভেজালের ভিড়, ভেজালের ভিড়ের মধ্যে ভালো ওষুধ পাইবো কই? শশী ফার্মা শুরু হয়েছে, সেখানে কিন্তু অথেন্টিক ওষুধ পাওয়া যায়, সেখানে প্রোডাক্টগুলো সব অথেন্টিক। তা আলহামদুলিল্লাহ আমাদের যাদের তো এখন মনোভাব কি, বিভিন্ন জায়গায় যে আপনি কয় মাস যাবত ভুগছেন?
9 মাস স্যার, 9 মাস
9 মাস। তো 9 মাস যাবত ভুগছেন, 9 মাস তো বসেছিলেন না, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাইছেন, নামি দামি জায়গায় বাইরে নিয়ে গেছেন না কি?
ট্রিটমেন্ট করাইছি।
কেমন ভাই?
আপন ভাই,
আপন ভাই, ছোট ভাই, এইটাই হওয়া উচিত ভাই ভাইয়ের জন্য।
আমার ছোট ভাই।
ভাই পারতেছে না, ভাই নিয়ে এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার, যেখানে বড় বড় ডাক্তার গেছে সব জায়গায় গেছেন। হ্যাঁ, আচ্ছা, ফেসবুকে তো অনেক রকম আসে, তারপর আমাদের কাছে আসলেন কেন? হ্যাঁ,
দেখছিলাম আপনাকে, ভালো মনে করছিলাম এই জন্য।
স্যার আপনাদের রোগী তো অনেক দেখছেন সুস্থ হয়ে যায়, ওগুলো দেখে তারপরে আমরা।
অনেক মানুষ দেখছিলাম, কিন্তু অনেকই ভালো হয়েছে, এই কারণে হয়তো মনোবল আছে, এই কারণে আসলাম।
মনোবল চাঙ্গা, মনোবল থাকতে হবে, স্ট্রং থাকতে হবে।
হুম।
আমার একটা রোগী এসে কয়, স্যার আপনার কথায় জোশ আছে। জোশ কেন থাকবে না? আল্লাহর পর ভরসা আছে। তাহলে আল্লাহর রহমত না থাকলে এই যে তো বিনা ওষুধে শর্ট টাইমে এইভাবে ভালো হয় না। আল্লাহর রহমত, আল্লাহর রহমত থাকলে জোশ আপনার মনেও থাকবে। তবে এই যে চলে যাচ্ছেন, চলে যাওয়ার সময় এই যে ভালো হয়ে যাচ্ছে, আমরা কিছু লাইফ স্টাইল কিছু বলে দেবো, ভিটামিন ডি লেভেল কোন লেভেলে রাখতে হবে, ইলেকট্রোলাইট কি রাখতে হবে, কি খেতে হবে, ওটা ফলো করতে হবে। ওটা ফলো করলে সারা জীবন ভালো থাকবেন। এখন ওনার বক্তব্য কতদিন ভালো থাকবো? সারা জীবন ভালো থাকবেন যদি আপনি social health lifestyle follow করেন। এখান থেকে যারা ভালো হয়ে যাচ্ছেন, তারা যারাই আমাদের গাইডলাইন ফলো করতেছেন, সারা জীবন ভালো থাকতেছেন। এই যে তো ফ্রোজেন শোল্ডার বা হাত উঠাইতে পারি না, হাত ঝিনঝিন করে, হাতে ব্যথা হয়, এই যে তো যত সমস্যা আছে শশী হাসপাতাল আসতে পারেন, চিকিৎসা নিতে পারেন, ভালো থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.